হাই বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার YouTube এর কিছু ভিডিও জিনিসের জন্য কিছু সেট আপ নিয়েছি, তোমাদেরকে আজকে দেখাবো আমার ভিডিওতে। প্রথমে দেখাবো এটা হচ্ছে tripod আছে ভিডিও করার জন্য। এটা দেখতেও অনেক ভালো আর মজবুতও আছে, এটা অনেক বড় হয়। এখানে ড্রোন দিয়েছে, এটা হচ্ছে দাঁড় করানোর জন্য। আর এটার সঙ্গে আছে মোবাইলের স্ট্যান্ড, এখানে লাগানোর জন্য, এখানে লাগানোর জন্য মোবাইল স্ট্যান্ড। আর সঙ্গে দিয়েছে একটা রিমোট, এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথের সাহায্যে এটা চলে। আর সঙ্গে আছে একটা হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা এখানে লাগাতে হয়, লাগিয়ে এদিকে ঘোরানো যায়, এদিক এদিক করা যায়। এটা এখন সাইডে রাখি। আর এটা কভার, কভারে কোথাও গেলে এটা নিয়ে যেতে পারবো। আর দ্বিতীয় এবার এবার হচ্ছে দ্বিতীয় জিনিস দেখায়, এটা হচ্ছে আমার হেডফোন, ব্লুটুথ হেডফোন। এটাতে গান শুনে, চিপসও লাগানো আছে সাইডে। এটা দেখতেও ভালো, বাইরে গেলে আমি নিয়ে যাই, যখনকার গান আমি যখন একা একা থাকি তখনকার এটা আমি ব্যবহার করি। এটা এখন সাইডে রাখি। এটা আমার বক্স, বক্সটা যখন বাড়িতে থাকি তখনকার আমি এটা দিয়ে গান শুনি। সাউন্ডও ভালো, অনেক সুন্দর সাউন্ড। আর এটা হচ্ছে সেলফি স্টিক, যখন আমরা বন্ধুরা একসঙ্গে থাকি তখনকার আমরা এভাবে করে সেলফি তুলি। আর এটা হচ্ছে মোবাইলের স্ট্যান্ড, এটার সাহায্যে আমরা এখানে মোবাইলটা আটকে রাখি। এখানে হচ্ছে আরেকটা জিনিস আছে, ওটাও হচ্ছে এই যে এটা, এই জিনিসটা এই জিনিসটা এভাবে লাগিয়ে আমরা এখানে ফোনটা লাগিয়ে দিই, ফোনটা লাগিয়ে দিয়ে এটা নিচেরটা টাইট করে এখানে ফোনটা লাগিয়ে দিই, দিয়ে আমরা এইভাবে করে ভিডিও করি। এটা সাইডে রেখে দিলাম। এখন দেখাচ্ছি মাইক। এই মাইকটা দিয়ে আমরা ভিডিও তৈরি করি, ভয়েসটা যেন ভালো আসে তাই জন্য। মাইকটা খুবই ভালো আর কম দামও। আর এটা হচ্ছে আমার camera, go camera four K ultra H D, waterproof. এটা জলের নিচেও ব্যবহার ব্যবহার করা যায়। এটার সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস দিয়েছে ব্যবহার করার জন্য। এটার কভার আছে, তারপরে হেলমেটে লাগানোর জন্য, বাইকে লাগানোর জন্য, সাইকেলে লাগানোর জন্য। আর এটা হচ্ছে camera, four K ultra H D waterproof camera. এটার ভিডিও তোমাদেরকে দেখাইনি, এটারও ভিডিও তোমাদেরকে দেখাবো যে এটার ভিডিও কোয়ালিটিটা কেমন। আর মেন হচ্ছে আমার হচ্ছে youtube এর youtube এর জামা, যেটা আমার খুবই প্রিয়। এটা আমার লোগো, এই যে এটা আমার লোগো, এটা আমার চ্যানেলের লোগো। আর হচ্ছে ইউটিউবার, খুবই ভালো লাগে এটা দেখতে। আর নিচে আমার লেখা আছে এই যে গেঞ্জিতে Multimedia Malda, এটা আমার চ্যানেলের নাম। সামনেও আছে, পিছনেও আছে, খুবই ভালো লাগে এটা দেখতে। আর এদিকে আছে আমার কম্পিউটার, এই যেটা আমার হচ্ছে কম্পিউটার। এই যে।